আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ, আল্লাহর রহমত, তোমাদের দোয়ায় ভালো লাগেছে, ভালো আছি।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
ব্যবসা তো আমি করি না, আমার প্রান্তিক খামারি।
আপনি তো প্রান্তিক খামারি, সরি।
হ্যাঁ, আমার প্রয়োজন হলে এই যে খানিক জমি, এই যে জমিটুকু কিনতে হবে, ভাইয়ের জমি, ভাইয়ের কাছ থেকে বাঘের অংশ কিনতে হবে, তাই আমি গাভীগুলো বিক্রি করতেছি।
আচ্ছা, গাভীগুলো বিক্রি করে দিচ্ছেন।
হ্যাঁ,
অনেকেই কমেন্ট করে, অনেকেই ফোন দিয়ে আমাকে বলে যে আমজাদ কাকা আসলেই প্রান্তিক খামারি না ব্যবসায়িক, অনেকেই বলে।
আমি খামারি, প্রান্তিক খামারি।
আপনি প্রান্তিক খামারি, ব্যবসায়িক তো না?
হ্যাঁ জি, না না না, আমি ব্যবসা
আচ্ছা, দর্শকদের একদম সরাসরি বলে দিচ্ছে তিনি কিন্তু একদম লিগেল প্রান্তিক খামারি, ব্যবসায়িক না।
না।
আচ্ছা,
আবার এরপরে আমার প্রয়োজন হলে আমি আবার গাব গাব দেখে কিনবো, আবার 2 মাস রাখবো, দোয়াবো, বাচ্চা কাচ্চা হলে দুধ টুধ দেখে তারপরে আবার যদি প্রয়োজন হয় আমি তখন আবার তোমাদের ডাকে বলবো যে আমি বিক্রি, হ্যাঁ দেখাবো।
হ্যাঁ, দর্শকদের দেখাবেন। জি, আপনি প্রান্তিক খামারি হিসেবে কতদিন যাবত আছেন আপনি?
প্রান্তিক খামার হিসাবে আমি প্রায় 30 বছর।
30 বছর।
হ্যাঁ,
আপনার মূল ব্যবসাটা কি, মূল কাজটা কি আপনি করেন?
আমার মূল কাজ আছে কৃষি কাজ আছে, আর একটা সিএনজি আছে, সিএনজি চালাই।
সিএনজি চালান।
হ্যাঁ,
আচ্ছা, সিএনজি চালানোর পাশাপাশি গাভী লালন পালন করেন এবং কি আর্থিক সংকটের কারণে গাভীগুলো বিক্রি করবেন।
লালন পালন করি। হ্যাঁ হ্যাঁ, বিক্রি করছি। জি,
আচ্ছা, আজকে সর্বোচ্চ দুধ থাকবে কত লিটার আজকে?
আজকে এই দুইটা থাকবে 28-30, আর ওইটার হচ্ছে 20-এর উপরে, 20 প্লাস।
20-এর উপরে গ্যারান্টি।
হ্যাঁ, 20 গ্যারান্টি 20
আচ্ছা, একদম জেনুইন গ্যারান্টি সহকারে নিতে পারবে আপনার কাছ থেকে।
নিতে পারবে। হ্যাঁ, দেখাবো 3 পিস, 3 পিস।
দেখাবো কয় পিস গাভী? 3 পিস। অনেকে গাভী বাকি দেয়, বলে যে গাভী নিয়ে টাকা নিয়ে আসবো, আপনি কি তাদের দিচ্ছেন সেরকম?
না না, আমি ওই রিক্সে এই দেশে বর্তমান যে যুগ বাংলাদেশে আমি টাকা পয়সা নিয়ে ওই রিক্স নিতে, আমি গরিব মানুষ, আমি অত বড় রিস্ক নিতে, যার প্রয়োজন ব্যাংকে টাকা লাগা আসবি, আমার গরু দেখবি, গাড়ি চলছে, আমার টাকা দিয়ে উনি নিয়ে চলে যাবে।
নিয়ে যাবে, সেক্ষেত্রে কোনো ভয় ভীতি নাই তো?
হ্যাঁ, না কোনো ভয় ভীতি নেই।
অনেকেই ফোন দিয়ে বলে যে নিয়ে গেলে বাইদে মাইদে রাখবে নাকি?
না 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 না, ওর টাকা নিয়ে আসবে কি আমার কাছে?
জি জি জি,
আমার কাছে বাড়িতে আসবে, আমি নুন ভাত ডাল ভাত যাই পারে খাবে।
হ্যাঁ
আমার বিল্ডিং বাড়ি নাই, একটা চোখ খাট নাই, চৌকি আছে, একদিন থাকবে দুদিন থাকবে, গরুটা দেখবে, তারপরে টাকা দিয়ে গরুটা নিয়ে যাবে।
হ্যাঁ। তো আপনি একদম প্রান্তিক খামারে অনেক অনেক ব্যবসায়িক আছে যে বলে যে আমার বাসায় থাকা খাওয়ার সমান ব্যবস্থা আছে, অনেকে আসে কিন্তু থাকা খাওয়ার কোনো ব্যবস্থা দেয় না।
হ্যাঁ, সব আছে। না, আমার যেটুকু আছে আমি খাটে শোয়াতে পারবো না, আমার চৌকি তো আছে, ওইটুকুই থাকবে।
হ্যাঁ, জি জি জি। আচ্ছা, যতটুকু আছে সামর্থ্য ততটুকু আপনি আপ্যায়ন করবেন।
হ্যাঁ, অতটুকুই করবো।
আচ্ছা, দেখাবো সব মিলে কয়টা গাভী আছে?
3টা গাভি।
তিনটা। তিনটা যাতে মানে খুব ভালো হবে তো?
জি, খুব জাতমান ভালো গাভি।
কথা বাড়াবো না, কালেকশন দেখাই। আমজাদ কাকা মাশাআল্লাহ আজকে ভিডিওর 1 নাম্বার সিরিয়ালে আমাদের মাঝে একটা গাভী নিয়ে আসছেন, মানে একটা সুরসার হাতির মতো গাভী দেখতে পাচ্ছি। কাকা, এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান 100।
100 হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি,
এত বড় গাভী কোন জায়গাতে সংগ্রহ করছেন আপনি?
এটা পড়াই বাংলাদেশের শেষ সীমানায়।
আচ্ছা আচ্ছা, বড় এলাকা থেকে সংগ্রহ করা।
হ্যাঁ, এক হিন্দুর বাইর থেকে নিয়ে আসলাম।
আচ্ছা, আপনি তো বললেন আপনার বাসায় তিনটা আছে, তার ভিতরে আপনি দেখাচ্ছেন হচ্ছে দুইটা বাড়ির একটা সংগ্রহ করা গাভী।
হ্যাঁ হ্যাঁ, সংগ্রহ করা।
আচ্ছা, আর ওটা কি বাসায় রাখছেন?
আরেকটা আছে, ওটা বিক্রি করবো না। হ্যাঁ, ওটা বাসায় রাখছি,
আপনার নিজের বাড়ির দুইটা গাভী আর একটা হচ্ছে গ্রাম থেকে সংগ্রহ করা, বর্ডার থেকে সংগ্রহ করা।
সংগ্রহ করছি। হ্যাঁ হ্যাঁ
বর্ডার থেকে সংগ্রহ করা কি আমরা যেটা ভিডিও ফার্স্টে দেখাচ্ছি এই গরুটা?
হ্যাঁ, এটাই।
আচ্ছা, দাঁতে কয়টা আছে এই গাভীটার?
এটা প্রথম বিয়ান, দুই দাঁত।
প্রথমবারের মতো বাচ্চা, দাঁতে দুইটা।
হ্যাঁ, একদম নিঃস্বাধীন।
ওলান তো মাশাআল্লাহ সর্বোচ্চ উলান নামাইছে দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ,
দর্শকরা দেখতে পাচ্ছিলেন, চারটা বাড়িতে ক্লিয়ার হবে নাকি?
একদম ক্লিয়ার, একদম ক্লিয়ার, কোনো খুঁত নাই।
জি, দর্শকরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, নিখুঁত, কোনো খুঁত নাই।
জি,
যে কোনো মহিলাও নাই, পুরুষ নাই, বাচ্চা নাই, সবাই নিচে বসতে পারে, দোয়াতে পারে।
এই যে উলান পালান যে দেখাচ্ছেন নিচে, ওটা পানি না লাভি?
হ্যাঁ, এটা পানি।
পানি
আর 4 দিনের 5 দিনের বাচ্চা, এটা এখন পানি যায় নাই।
শুকায় গেলে প্লেন হয়ে যাবে তো।
প্লেন, হ্যাঁ, প্লেন হয়ে যাবে, একদম রসুনের চোষা।
চামচা কেমন পাতলা হবে? একদম রসুনের চোচার মতো পাতলা।
হ্যাঁ, যেখানে টানবে সেখানেই।
সঙ্গে কি বাচ্চা আছে?
এটা বকন বাচ্চা।
বাচ্চা দেখান তো একবার দেখি।
হ্যাঁ, এটাও বাচ্চা, বকন বাচ্চা।
সুন্দর বাচ্চা, একটা বকনা বাচ্চা, ভবিষ্যতে একটা গাভী গরু হবে মাশাআল্লাহ।
আর আরেকটা গাভী। হ্যাঁ, খুব পার্সেন্টের বাচ্চা,
তো এই অবস্থায় রানিং দুধের গ্যারান্টি কাকা কেমন থাকবে? রানিং যত এই গাভীটা আপনার সংগ্রহ করা, বাড়ির না, বাড়ির গাভীগুলো আপনি কিন্তু 100 100 গ্যারান্টি দিবেন।
রানিং 20-এর উপরে। হ্যাঁ, না, হ্যাঁ, আমি আজকে গাভী সংগ্রহ করছি 2-3 দিন ধরে পাচ্ছি 20-এর নিচে না, সারাদিনে 20-এর উপরে।
আচ্ছা, সারাদিনে 20-এর উপরে দুধ পাচ্ছেন।
হ্যাঁ, পাচ্ছি।
দর্শকদের গ্যারান্টি দিবেন কত লিটার কাকা?
দর্শকদের গ্যারান্টি দিলাম, বেশি দিলাম, 2 কেজি কম দেই,
20 লিটার দুধের গ্যারান্টি দিবেন। আচ্ছা, 2 লিটার দুধ কম দিচ্ছেন, 20 লিটার দুধ সারা বাংলাদেশ গ্যারান্টি সহকারে নিতে পারবে।
নিতে পারবে।
যত আপনার সংগ্রহ করা জিনিস, গাভীটার দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি গাভীটার 2,70,000।
2,70,000।
জি,
আপনার বাড়ির গাভী হলেও কিন্তু আমরা কমায় দিই, সেক্ষেত্রে আপনার সংগ্রহ করা জিনিস কিছু কম বেশি করা যাবে,
হ্যাঁ, জি জি জি, কম বেশি কি একটা সম্মানী, একটা মানুষের ইজ্জত সম্মান আছে, সম্মানের খাতিরে কিছু করা যায়।
কিছু করা যায়।
হ্যাঁ, বলে দাও।
তো আমি একটা কথা বলে দিই, 70 দাম চাইছেন না, 5,000 টাকা কম, একদম 2,65,000 দিচ্ছেন তো?
হ্যাঁ, আচ্ছা, ইনশাল্লাহ যাও, আলহামদুলিল্লাহ। তুমি যখন একটা কথা বলেছ, তোমার কথাটা রাখলাম।
জি জি,
যাক, যে নেবে ইনশাল্লাহ এসে দেখি দোহন করে দোয়াটা দেখে শুনে
2,65,000-এর বাচ্চা সহ 20 লিটার দুধ, দাঁতে দুইটা, বিগ সাইজের গাভী, যে ক্রেতা ভাই নিবে সরাসরি খামারে এসে দেখে শুনে সংগ্রহ করতে পারবে।
তাতে দুইটা পথ। হ্যাঁ হ্যাঁ, জি জি, এর মাথাটা দেখেন, সবকিছু দেখো।
দর্শক জি, সব দিক দেখে যাচাই বাছাই করে নিতে পারবে। কাকা, এটা ছিল ভিডিওর এক সাইড করে 2 নাম্বার দেখাই। কাকা, আজকে ভিডিওর 2 নাম্বার সিরিয়ালে আরো একটা গাভী নিয়ে আসছেন। এইগুলো সব তো আপনার বাড়ির গাভী কাকা, তাই তো?
হ্যাঁ, এগুলো বাড়ির গাভী।
বাড়ির গাভী। আচ্ছা, তো সেক্ষেত্রে অনেক দর্শকই কমেন্ট করে যে আপনি প্রকৃত খামারি কিনা, তো সেক্ষেত্রে দর্শকদের কিন্তু অবশ্যই আপনার খামার বাড়ি দর্শককে দেখাই দেবো। এই যে আপনার খামার এবং বাড়ি, আপনি প্রকৃত খামারি তাই না?
আমি খামারি প্রান্তিক, আমি বড় কোনো খামারি না।
প্রান্তিক খামারি, প্রান্তিক খামারি।
হ্যাঁ, আমি প্রান্তিক খামার
আচ্ছা, এক কথায় বাড়িতে গাভী লালন পালন করেন আর আর্থিক সংকটের কারণে বিক্রি করে দিচ্ছেন।
করে। হ্যাঁ, সংকটের কারণে বিক্রি করি। হ্যাঁ,
আচ্ছা, এমনিতে ব্যবসায়িক টেবসায়িক কোনো কিছু না, একদম লিগেল প্রান্তিক খামারি।
না, আমি ব্যবসা করি না, লিগেল প্রান্তিক খামার।
আপনার খামারি কত বছর যাবত?
আমি এই খামারি হলো আজ থেকে কিছু 30 বছর।
30 বছর প্রকৃত খামারি।
হ্যাঁ, আমি গরু পুষি, আমার কাছে সবসময় একটা দুইটা তিনটা গাভী থাকবেই
আচ্ছা, অল টাইম আপনার বাসায় গাভী থাকবেই, বকনা হোক আর গাভী হোক ষাঁড় হোক ইনশাল্লাহ থাকবে,
থাকবে। এটা আমার হ্যাঁ হ্যাঁ থাকবে। আমি গাভীর দোয়া, আমার আগের ব্যবসা ছিল গাই দোয়ানি গ্রামে গ্রামে, তারপরে আমি এখন ওই ব্যবসা বাদ দিয়েছি, নিজের গাভী আমার সকালবেলা বাজারে 10টা দুধ নিয়ে যেতেই হবে।
যাইতেই হবে,
হ্যাঁ, এটা হচ্ছে আমার মানে একদম হ্যাঁ রুটিন।
প্রতিদিন রুটিন হয়ে গেছে। আচ্ছা, দাঁতে কয়টায় গাভীটার?
এটাও তাতে বাচ্চা দিচ্ছে, কেবল দাঁত ভাঙেছে।
অদাঁতে বাচ্চা দিছে, দাঁতে দুইটা এখন ধরবো আমরা।
হ্যাঁ, দুইটাই ধরা যায়।
সঙ্গে এটা কি বাচ্চা আছে?
এটা ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা। বাচ্চা বয়স কেমন হবে কাকা?
বাচ্চার বয়স আজকে 9 দিন।
9 দিন। ষাঁড় বাচ্চা না বকনা বাচ্চা?
ষাঁড় বাচ্চা, এই দুইটাই ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা। জি, দুইটা গাভীর সঙ্গে দুইটা বাড়ির গাভী, দুইটারই ষাঁড় বাচ্চা রয়েছে।
ষাঁড় বাচ্চা। হ্যাঁ,
9 দিনের ষাঁড় বাচ্চা, দুধ কেমন পাচ্ছেন এই গাভীটা থেকে?
এটা দুধ পাচ্ছে দুবেলা 14-15টা।
দুই বেলায় 14 থেকে 15।
হ্যাঁ,
যে ক্রেতা ভাই কিংবা দর্শক ভাই নিক, কত লিটার দুধের গ্যারান্টি থাকবে এটাই?
15 লিটার, আরো 1 লিটার কম দিলে 14 লিটার গ্যারান্টি।
15 লিটার। 14 লিটার দুধ গ্যারান্টি দিবেন তো সারা বাংলাদেশ?
হ্যাঁ, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
আপনার বাড়ির গাভী, আপনার যতটুকু বলবেন আপনার কথার উপর দর্শকরা কিন্তু যাচাই করে নিবে।
হ্যাঁ, আমার বাড়ি। হ্যাঁ, যাচাই করে নেবে।
আগের একটা ভিডিওতে কিন্তু আপনি যেটা বলছেন লিগেল বলছিলেন, ইনশাল্লাহ ততটুকু দর্শকরা পাচ্ছেন।
হ্যাঁ, হ্যাঁ, ততটুকু পাইছে দর্শক। আর চাহিদা আমার কাছে যে কাকা আমার এরকম গাভি আমার ম্যানেজ করে দেন, আপনি গাভীর বিষয়ে অভিজ্ঞতা আছে, বোঝেন।
জি, 15 লিটার দুধের গাভী দাম কেমন চাচ্ছেন এই গাভীটার?
এই গাভীটার দাম চাচ্ছি 1,75,000,
1,75,000। টাকা বাড়ির গাভী একটু কমায় দেন, আর একটু কম হয় না?
70,000 দেন, আর কম কি দেবো আর মানে।
5টা হাজার কমে একদম 1,65,000 দিচ্ছেন তো বাড়ির গাভী?
আচ্ছা দাও তোমার। হ্যাঁ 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 ইনশাল্লাহ যাও। তো
1,65,000-এ বাচ্চা সহ 15 লিটার দুধ, দাঁতে দুইটা, একদম বকনা গাভী।
দুইটা বকনা গাভি।
এক কথায় পাবনা জেলা খামারিদের সাথে চ্যালেঞ্জ করলে হবে না, আপনি তো প্রান্তিক খামারি,
হ্যাঁ খামারি। হ্যাঁ, আমি অন্য কোনো মানুষ কোনো খামারের সাথে কোনো চ্যালেঞ্জ না, আমার চ্যালেঞ্জ আমার হচ্ছে ক্রেতার সাথে।
চ্যালেঞ্জ নেওয়ার দরকার নাই কি তার সাথে দর্শকরা অবশ্যই কম নয় ভালো জিনিস পাচ্ছে কিনা যাচাই করে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, নিতে হবে।
জি, এটা ছিল কাকা ভিডিওর 2, সাইড করে দেন 3 নাম্বার গাভীর দর্শককে দেখাই। 3 নম্বরে কাকা আপনার বাড়ির গাভী আরো একটা নিয়ে আসছেন দেখতে পাচ্ছি, লাল সাদা কালো তিনটে রং মিক্সড, কি জাত মানে গাভী এটা?
হ্যাঁ হ্যাঁ, এটা হলস্টেইনের সাথে জার্সির ক্রস।
হলস্টাইন ফ্রিজিয়ান এবং জার্সি ক্রস হবে।
হ্যাঁ, এটা দুই দাঁত, প্রথম বিয়ান।
দাঁতে কয়টা গাভীটার? দাঁতে দুইটা, প্রথমবারের মতো বাচ্চা।
হ্যাঁ,
উলান পালানটা দর্শকে দেখাই আমরা।
একদম নিঃস্বাধীন, যে কোনো লোক বসে, মা বোন নাই, বাচ্চা কাচ্চা নাই, দোয়াবে
জি, এইগুলো সব তো আপনার নিজের বাড়ির গাভী ছিল তাই না?
বাড়ি গাবে। হ্যাঁ হ্যাঁ,
দর্শকরা দেখতেই পাচ্ছেন উলান পালান তো মাশাআল্লাহ অনেক নামায় ফেলছে দেখতে পাচ্ছি আমরা। এটা এবং ঘুরাই দেন আমরা উলানটা পিছন দেখতে থাকি। গাভী কোনো ঠ্যাক ম্যাক দেওয়া আছে কাকা?
না না না, ওইসব কিছু বুঝি না আমি, ওইসব জানি না।
জি
এই যে দোয়ানের টাইম এখন দোয়াবো, তাই
জি জি। প্রতিদিন নিয়ম করে কয়টা থেকে গরু দহন করেন?
এই যে এই টাইমে 8:30 9টার দিক, হাইস্ট 9টা।
8:30 থেকে 9টা, হাইস্ট 9টা বাজে।
হ্যাঁ, বাজার আমার এখানে বাজার 10টা দুধের বাজার, আমি বাজার দুধ বিক্রি করি।
জি, এই সাইডে তো সরানো, এই পারে পিনটা দর্শকে দেখায় দেই।
হ্যাঁ
লিগেল দুই দাঁতের গাভী তো, সঙ্গে কি বাচ্চা আছে এটা?
হ্যাঁ, লিগেল দুই দাঁতের গাভি। এটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি,
দুইটা বাচ্চা যে আছে, দুইটা বাচ্চাই তো মাশাআল্লাহ ভবিষ্যতে একই রকম দেখতে তো।
একই রকম। হ্যাঁ,
এটা ছিল 3 নাম্বার গাভীর বাচ্চা, ওই পারে যেটা আছে ওটা 2 নাম্বার গাভীর বাচ্চা।
2 নম্বর গাভি বাচ্চা। হ্যাঁ
জোড়ায় জোড়ায় দর্শকরা নিলে তো অনেক সুবিধা পাবে আপনার কাছ থেকে, তাই না?
হ্যাঁ, পাবে ইনশাল্লাহ পাবে।
দর্শকরা দেখতে পাচ্ছেন একদম সুস্থ সবল গাভী এবং খামার উপযোগী গাভী।
লাস্ট আকর্ষণ 3 নাম্বার, দুধের গ্যারান্টি এটা কেমন থাকবে কাকা?
এটারও 14-15টা সারাদিনে।
সারাদিনে 14 থেকে 15।
হ্যাঁ,
তাহলে এটা কি 15 লিটার দেবো না 14 লিটার দেবো কাকা?
এটারও আরো 1 লিটার কমছে, এটারও 14 লিটারই দাও।
14।
মানে আমি 1 লিটার কমই বলি, মানুষ সেটা তার ভাগ্য।
হ্যাঁ, 1 লিটার বেশি হলে দর্শকদের বাসায় যাওয়া হবে। জি, এখন যদি কোনো দর্শক নেয় 14 লিটার দুধ জেনুইন গ্যারান্টি সহকারে নিতে পারবে।
হ্যাঁ
আগেরটা 15, পরেরটা হচ্ছে 14, টোটালি 29 লিটার দুধ গ্যারান্টি সহকারে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, নিতে পারবে।
দাম কেমন চাচ্ছেন এই গাভীটার?
এটার দাম চাচ্ছি, চাওয়া দাম 70, নিলে 65 একই দাম, বিক্রির দাম।
বিক্রির দাম? 1 লিটার দুধ কম আছে এই গাভীটায়, সাইজ একই, দুধ 1 লিটার কম জন্য কিছু কমলেন, আরো 5,000 কমাই দিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 60 দেন যান। হ্যাঁ, আরো 5,000 কম।
1 লিটার দুধের জন্য 5,000 টাকা কমাই দিলেন।
হ্যাঁ, 5,000 টাকা কমাই দিলাম,
1,60,000 দুধ থাকবে 14 লিটার, তাতে দুইটা ষাঁড় বাচ্চা সহ গাভী, একদম প্রান্তিক পর্যায়ে গাভী তো।
14 লিটার। হ্যাঁ জি,
আচ্ছা, গাভী কি দুইটা দেখাবো না আরো আছে আপনার কাছে?
না আর আছে সেটা বিক্রি করবো না।
দুইটাই দেখাবেন।
হ্যাঁ, দুইটাই দেখাবো।
কোন দর্শক যদি আপনার কাছ থেকে নেয় সেক্ষেত্রে সুযোগ সুবিধা কি কি থাকবে?
হ্যাঁ,
আপনার কাছে কোন দর্শক যদি নেয় আপনার যোগাযোগ করবে কিভাবে, সুযোগ সুবিধা কি কি দিবে?
আমার ফোন নাম্বার আছে, স্ক্রিনে ফোন নাম্বার দেবেন।
জি,
আমার গ্রামের নাম বাঘহাসলা ইউনিয়ন, দাসুর ইউনিয়ন, ঈশ্বরদী থানা, পাবনা জেলা।
জেলা পাবনা। আচ্ছা, সেক্ষেত্রে যে স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে এটা আপনার নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ আছে তো?
জি, এটা আমার নাম। আছে আছে,
এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কলের মাধ্যমে দেখে যাচাই করে নিতে পারবে।
নিতে পারবে।
তিনটাই কি গাভী দেখাবো না আরো দেখাবো আমরা?
না, আর দেখাবো না, ওইটা আমি বিক্রি করবো না, ওটা আমার বাসায় রাখবো।
বারের গাভী এক পিসে মাত্র বাকি আছে আর।
হ্যাঁ, এক পিসে বাকি আছে।
আচ্ছা, এই এক পিস বাদে বাদ বাকি যা আছে সব দেখাচ্ছেন।
হ্যাঁ, সব দেখালাম।
আচ্ছা, তারা বিদেশে আসে, দেশের বাইরে, তারা কিভাবে সংগ্রহ করবে আপনার কাছ থেকে?
তারা আমার যোগাযোগ করে ফোনে দেওয়া আছে, যোগাযোগ করলে হ্যাঁ আমাকে পাবে, দেখে নিতে পারবে।
স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে।
হ্যাঁ,
কাকা অসংখ্য ধন্যবাদ সময় দিলেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।